সমুদ্রে মাছ ধরতে গিয়ে নিখোঁজ, অবশেষে উদ্ধার শৌলার ৬ মৎস্যজীবী। জানা যায়, মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যান ৬ মৎস্যজীবী। অবশেষে উদ্ধার করা হলো তাদের। পূর্ব মেদিনীপুরের শৌলার ঘটনা। মঙ্গলবার ভোরে সমুদ্রে মাছ ধরতে যায় কৃষ্ণ সারথী নামে একটি নৌকা। সেই নৌকোয় ছিলেন সত্যন বেরা, জগবন্ধু দাস, মানস বর, গৌতম বেড়া, খোকন বর ও জগন্নাথ বর নামে ছজন। সেই ছজনকেই এবার উদ্ধার করা হলো। যদিও আগেই মাছ ধরার নৌকাটি উল্টানো অবস্থায় পাওয়া গিয়েছে, তবে মৎস্যজীবীদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই পরিস্থিতিতে উদ্বিগ্ন হয়ে পড়ে নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারগুলি। নিখোঁজদের সন্ধানে যাতে আরও বেশি করে তৎপর হওয়া যায় সেই জন্য প্রশাসনের কাছে আবেদনও জানানো হয়। 10টার সময় শেষবার ফোনে যোগাযোগ হয়, তারপর থেকেই ওই নৌকোর সঙ্গে আর যোগাযোগ করা যাচ্ছিল না। বিকেল 3টে থেকে 4টে পর্যন্ত তারা ফিরে না আসায় শুরু হয় খোঁজাখুঁজি। ইতিমধ্যেই জনপুটের কাছে উল্টানো অবস্থায় নৌকাটির সন্ধান পাওয়া যায়, কিন্তু মৎস্যজীবীদের তখনও কোনো সন্ধান পাওয়া যায়নি।
করেছেন। নিশ্চিতভাবে আমরা সারা রাত খোঁজাখুঁজি করার পরেও, এমনকি আমরা সাগর, কাকদ্বীপ এগুলোতেও খবর পাঠিয়েছি কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। তো সেখানে আজকে সকালবেলা আমরা খোঁজাখুঁজির পরে আমরা সকাল থেকে কিন্তু রীতিমতো ফোন করে যাচ্ছি কোস্টগার্ডকে, কারণ কোস্টগার্ডকে আমরা ফোন করি যে আপনারা একটু আপনাদের মেরিন বোর্ড নিয়ে আপনারা একটু বেরোন, যে আপনারা দেখুন কোথায় কোনো ডুবে আছে। যখন রাতে আমরা খবর পেলাম যে নৌকোটাকে আমরা পাওয়া গেছে, নৌকোটা আমাদের শৌলার কাছে 1.5 কিলোমিটারের পরে সেখানে নৌকোটা ডুবে আছে। তো কিন্তু ছজন যে মৎস্যজীবী গেছিলেন, যেটা বগুড়ান জলপাই, রঘু সর্দারবার এবং শৌলার, সেই ছজন মৎস্যজীবীকে আমরা দেখতে পাইনি। রীতিমতো করে খোঁজাখুঁজির পরে আমরা বিভিন্ন মৎস্য ঘটিতে সেক্রেটারি সভাপতির সাথে কথা বলে ওনাদেরকে বললাম, আপনাদের নিজেদের এরিয়ায় আপনারা ছোট ছোট ভুটভুটি নিয়ে আপনারা নিরাপদ মতো আপনারা দেখুন যে আমাদের লোকগুলোকে আপনারা খোঁজ পান কিনা। সেইভাবেই আমাদের পেটুয়াঘাট শ্রমিক ইউনিয়ন এবং দোহসনময় যে মৎস্য খুঁটি আছে, সেই মৎস্য খুঁটি সেখানে আমাদের মা কালী যে ভুটভুটি আছে ওদেরকে আমরা পাঠিয়েছিলাম দেখার জন্য যে কোথায় আছে একটু দেখে আসো। আপনি ভাবতে পারেন কোস্টগার্ডকে কাল রাত থেকে আমরা ফোন করছি, কোস্টগার্ডকে এই যাচ্ছি এই যাচ্ছি বলে বেরোচ্ছে না, কিন্তু সামান্য আমাদের এই ভুটভুটি আমাদের মৎস্যজীবীরা গিয়ে তাদেরকে রেস্কিউ করে তাদেরকে নিয়ে এলো এবং নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা আজকে এই 12টা 12:30 নাগাদ এই আমাদের পেটুয়াঘাট মৎস্য বন্দরে সেখানে ওই ছোটো ভুটভুটি মা কালী ভুটভুটি ওনারা ওদেরকে নিয়ে আসেন। আমরা সেখানে গিয়ে
মানে এত সময় কোথায় ছিল?
ওরা এত কাল থেকে ওরা নৌকো ডুবে যাওয়ার পরে ওরা কাল থেকে দুটো যে 20 লিটারের ব্যারেল আছে সেই ব্যারেলে ওরা ছজন ঐক্যবদ্ধভাবে ভেসেছিল এবং আমরা নিশ্চিতভাবে ঈশ্বর এবং উপরওয়ালাকে ধন্যবাদ জানাই, আমাদের মৎস্যজীবীদেরকে সুরক্ষিত রেখেছেন। এবং আজকে ওনারা দুজন একটু অসুস্থ বেশি আছেন, আর চারজনই খুব ভালো আছেন এবং চিন্তার কোনো কারণ নেই।
এই বিষয়ে শৌলা মৎস্য বন্দরে মৎস্যজীবী সংগঠনের সদস্য ধনঞ্জয় প্রামাণিক মুখ্যমন্ত্রী, মৎস্য দপ্তর ও সংশ্লিষ্ট সমস্ত আধিকারিকদের কাছে নিখোঁজ মৎস্যজীবীদের উদ্ধার করার জন্য প্রয়োজনীয় সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণের আবেদন জানান। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।